Good morning ma'am. Good morning sir.
Oh my god, এইসব ফকিন্নি গরিব এরা আবার ইংলিশে কথা বলছে। শোন, তুই একজন সিকিউরিটি গার্ড, আর একজন সিকিউরিটি গার্ড হয়ে সিকিউরিটি গার্ডের মতো থাকবি, ইংলিশে কথা বলতে আসবি না।
ম্যাডাম, আমি মাস্টার্স করেছি, আমি ইংলিশ সহ আরও কয়েকটি ভাষা জানি, তাই আমি ইংলিশে আপনাদের শুধু গুড মর্নিং বলেছি। এখানে ভুল কোথায় ম্যাডাম?
এই দারোয়ানের বাচ্চা, একদম চুপ। তোর কাছ থেকে শিখতে হবে আমাদের কোনটা ভুল আর কোনটা সঠিক। হ্যাঁ, তুই দারোয়ানের চাকরি করিস, তুই মাস্টার্স পাস কর, গ্রাজুয়েশন পাস কর, আর যা খুশি তাই পাস কর, চাকরি তো করিস তুই দারোয়ানের, তাই না? খবরদার, দারোয়ান হয়ে আমাদেরকে কখনো শিক্ষা দিতে আসবি না।
ম্যাডাম, ভাগ্যটা খারাপ বলে এত পড়াশোনা করেও আমি সিকিউরিটি গার্ডের চাকরি করতেছি। ভাগ্যটা যদি সুপ্রসন্ন হতো তাহলে হয়তোবা আপনাদের চেয়েও আমি বড় চাকরি করতে পারতাম। এখন আপনারা আমাকে কথা শোনাচ্ছেন।
শোন, এখন তো তোকে কথা শোনাচ্ছি, নেক্সট টাইম যদি আমাদের সাথে শুদ্ধ ভাষায় কথা বলিস, মানে ইংলিশে কথা বলার চেষ্টা করিস, থাপড়াতে থাপড়াতে না একদম জব থেকে বের করে দিব। মাইন্ডেড। বাদল সাহেব চলুন।
Good morning sir.
Uncle, আমি আপনার ছেলের মতো, আমাকে আপনি গুড মর্নিং বলতে হবে না, আমাকে স্যারও বলতে হবে না, আপনি শুধু আমার জন্য দোয়া করবেন।
বাবা, আপনার কথাটা শুনে আমার বুকটা ভরে গেল। কিছুক্ষণ আগে বাদল স্যার আর সাথী ম্যাডাম এদিক দিয়ে গেলেন, আমি শুধু তাদের গুড মর্নিং বলেছিলাম, তার জন্য আমার সাথে তারা খুব খারাপ ব্যবহার করেছে, আমাকে অনেক বকেছে। আমি নাকি দারোয়ানের চাকরি করে তাদের সাথে ইংলিশ বলেছি।
আঙ্কেল, সবাইকে একরকম ভাববেন না, আপনি শুধু আমার জন্য দোয়া করলেই হবে। আর হ্যাঁ, আমাকে দেখে আর কখনো দাঁড়াতে হবে না।
বাবা, মাস্টার্স কমপ্লিট করার পর আমি কয়েকটি কান্ট্রির ভাষা শিখেছি, ইতালিয়ান, ফ্রেঞ্চ, রুশ, চাইনিজ। এই ভাষাগুলো শিখেও আমার কোথাও কোনো চাকরি হলো না। শেষে সিকিউরিটি গার্ডের চাকরি নিয়েছি।
আঙ্কেল, এর জন্য আপনি মন খারাপ করবেন না। আসলে আমাদের পুরো জীবনটাই তো আমাদের ভাগ্যের উপর নির্ভর করে। সব কিছু ভাগ্যের উপর ছেড়ে দিন। এই কাজ নিয়ে আপনি হাসি খুশি থাকুন। আমার দেরি হয়ে যাচ্ছে, আজকে জরুরি মিটিং আছে, আসি।
এসব কি? কিছুক্ষণ পরে আমার মিটিং। তোমাদের সবাইকে বলেছি এই ফাইলটা রেডি করতে, কিন্তু এই ফাইলটা এখনো রেডি করতে পারলে না।
ম্যাডাম, আমরা তো সব ফাইল রেডি করেছিলাম, কিন্তু
কিন্তু কিন্তু কি কি বলবেন? আর ওই ছেলেটা কোথায়, যে ছেলেটা কিনা সব ভাষায় কথা বলতে পারে?
ম্যাডাম, ওই ছেলেটা তো আসেনি।
আসেনি মানে? তাহলে আমরা ফ্রান্সের লোকদের সঙ্গে কথা বলবো কি করে? আমরা কেউ তো ফ্রান্সের ভাষা বুঝি না।
ম্যাডাম, ওই ছেলেটা রোড অ্যাক্সিডেন্ট করেছে, হসপিটালে ভর্তি আছে, আসতে পারবে না।
তাহলে তাহলে এখন কি করব? এখন এই লোক কোথায় পাবো যে কিনা সব ভাষায় কথা বলতে পারে? এই মিটিংটা যদি ক্যান্সেল হয় তাহলে কত কোটি টাকা লস হবে বুঝতে পারতেছেন? 100 কোটি টাকা আমার লস হবে। আমি কিচ্ছু বুঝি না, আমি কোনো কথা শুনতে চাই না। আপনারা এক্ষুনি যান, গিয়ে মিটিং অ্যারেঞ্জ করুন।
ম্যাডাম, কিভাবে মিটিং অ্যারেঞ্জ করব?
এতদিন তো আপনারাই ব্যবস্থা করেছেন, ওই ছেলের কাছ থেকে আপনারা ভাষাটা শিখতে পারেননি?
আসলে ম্যাডাম, আমরা তো ফ্রেঞ্চ ভাষাটা পারি না।
তা কি করে পারবেন? ঠিক মতো তো ইংলিশটা শিখতে পারেননি, এখন আসছেন অন্য ভাষায় কথা বলার জন্য। সবগুলো অকর্মা ঢেকি।
ম্যাডাম, একটা কথা বলি, যদি কিছু মনে না করেন।
কি কথা? আপনি আবার কি কথা বলবেন?
ম্যাডাম, আমাদের যে সিকিউরিটি আঙ্কেল আছে না, উনি বিভিন্ন ভাষায় কথা বলতে পারেন। ফ্রেঞ্চ, ইটালি, কোরিয়ান, আরও অনেক দেশের ভাষা জানেন। আমরা চাইলে কিন্তু ওনাকে নিয়ে মিটিংটা করতে পারি।
গার্ড? কি বলছেন আপনি? সামান্য একটা গার্ডের সাথে আমরা মিটিং করব? এতে আমাদের ইমেজ নষ্ট হয়ে যাবে না?
তাই তো, একজন সিকিউরিটি গার্ড যদি আমাদের সঙ্গে মিটিং এ যায় আর এটা যদি জানাজানি হয় তাহলে আমাদের সম্মানটা কোথায় যাবে? ও মাই গড, সম্মানটা ধুলোর সঙ্গে মিশে যাবে।
ম্যাডাম, আমরা ওনাকে ভালো একটা ড্রেস পরিয়ে নেব যেন ওনাকে কেউ চিনতে না পারে।
ঠিক আছে, এখন কি আর করার, ওকে ডাকো, ও যদি পারে তাহলে তো ভালোই।
কাদের আঙ্কেল, কাদের আঙ্কেল।
আসসালামু আলাইকুম ম্যাডাম, আমাকে ডেকেছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ডেকেছি। আচ্ছা, তুমি নাকি বেশ কিছু ভাষায় কথা বলতে পারো?
জি ম্যাডাম, আমি যখন মাস্টার্স পড়ি তখন ইতালি, ফ্রেঞ্চ, রুশ, কোরিয়ান, চাইনিজ এই সমস্ত ভাষাগুলো রপ্ত করি, কিন্তু তারপরে কোথাও কোনো চাকরি পাইনি। শেষে আপনার কোম্পানিতে সিকিউরিটি গার্ডের চাকরিটা করছি।
আচ্ছা ঠিক আছে, আজকে তোমার একটা পরীক্ষা হবে, তোমাকে আমাদের সঙ্গে মিটিংয়ে নিয়ে যাব। সেখানে তুমি যদি ফ্রান্সের ভাষায় খুব ভালোভাবে কথা বলতে পারো, তাদের যদি ইমপ্রেস করতে পারো, তাহলে তোমার জন্য ভালো একটা উপহার আছে।
জে বাইসা S3 পোরমন এন্টারপ্রাইজ, এর মানে হলো আমি আমার কোম্পানির জন্য যথাসাধ্য চেষ্টা করব।
মিস্টার সূর্য, ওনার ড্রেসটা চেঞ্জ করিয়ে আনুন। বাহ, আপনি তো পুরো ফাটিয়ে দিয়েছেন। আপনি যে এত সুন্দরভাবে ফ্রান্সের ভাষায় কথা বলতে পারেন আমি তো কল্পনাও করতে পারিনি। শোনেন, আপনার কথা শুনে ওরা কিন্তু খুব ইমপ্রেস হয়ে গেছে। শুধুমাত্র আপনার জন্য আমরা 100 কোটি টাকার ডিল ফাইনাল করেছি।
ম্যাডাম, কোম্পানির জন্য কিছু করতে পেরেছি এজন্য আমারও খুব ভালো লাগছে। ম্যাডাম, আমি পড়াশোনা করেছি, মাস্টার্স কমপ্লিট করেছি, বিভিন্ন দেশের ভাষা শিখেছি, কিন্তু কোনো কিছুতেই কোনো কিছু হয়নি আমার। বাবা মারা যাওয়ার পর অনেক চেষ্টা করেছি একটা ভালো চাকরির জন্য, কিন্তু ম্যাডাম টাকার জোর না থাকলে ঘুষ না দিলে চাকরি হয় না। ওদিকে মামা খালুরও জোর নেই, কোনোভাবেই কোনো কিছু চাকরি না হওয়াতে আমি সিকিউরিটি চাকরি নিয়েছি। আপনি বলেন ম্যাডাম, ভাগ্য আমার সদয় হয়নি। আমি এর চেয়ে একটু ভালো চাকরি, মানে আপনাদের মতো একটা চাকরি কি ডিজার্ভ করি না? অবশ্যই করি। যাই হোক সূর্য সাহেব, ড্রেসটা দিন, আমি পরে নেই।
দাঁড়ান, আজকের পর থেকে আপনার আর এই কোম্পানিতে এই পোস্টে জব করতে হবে না। আপনাকে ভালো একটা পোস্টে জব দিচ্ছি, এইচআর বিভাগে।
তার মানে সামান্য একটা দারোয়ান হবে আমাদের বস।
বলেছিলাম না আমাদের জীবনটা পুরো নিয়ন্ত্রণ করে আমাদের ভাগ্য। দেখুন, সকালে যে লোকটাকে আপনারা অপমান করেছিলেন, আর বিকালে সে লোকটা আপনাদের বস হয়ে গেল।
যান, আপনারা আপনাদের চেম্বারে যান। আপনার চাকরি তো কনফার্ম হয়ে গেছে। কালকে থেকে আর এই পোশাক না, যে পোশাক পরে আছেন এই পোশাকে দেখব। আশা করি কালকের পর থেকে কোম্পানিকে আরো ভালো ভালো কাজ আপনি উপহার দিবেন।
Thank you very much madam, দোয়া করবেন।
Welcome. আচ্ছা যান।